23 নম্বর। এবার হচ্ছে কত, এটা কত 12.2 নাকি
11 পয়েন্ট।
11.2 অনুশীলনী, 11.2 অনুশীলনীর 23-এর ক, 23 একটা সৃজনশীল অঙ্ক, 23-এর ক, একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত 5 12 13, একটা বাহু 5, একটা বাহু 12, একটা বাহু 13 এবং পরিসীমা 30 সেন্টিমিটার। তার মানে ত্রিভুজটার সীমানা হচ্ছে, পরিসীমানা হচ্ছে 30 সেন্টিমিটার। ত্রিভুজটি অঙ্কন করো এবং কোন ভেদে ত্রিভুজটি নির্ণয় করো। ত্রিভুজটি অঙ্কন করতে করছে এবং কোন ভেদে ত্রিভুজটি নির্ণয় করতে করছে। তা আমরা আগে কোন ভেদে দেখি কি হয়। তা আমরা জানি কি পিথাগোরাসে কি জানি, আমরা ত্রিভুজটা এরকম আঁকলাম, একটা সমকোণী আকারে আঁকলাম, কেননা আমরা এখানে জানি কি, এই যে যদি দিই 13 স্কোয়ার সমান সমান 5 স্কোয়ার যোগ 12 স্কোয়ার, যদি 13 13 কত 1 6 9, 5 5 25, 12 12 144, তাহলে কি হলো 1 6 9 1 6 9। তার মানে যদি ত্রিভুজটা সমকোণী হয় তবে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। তো সেই সিস্টেমে আমরা দিয়ে দেখলাম যে অতিভুজ সবচেয়ে বড় থাকে ত্রিভুজের বাহুগুলোর মধ্যে অতিভুজ। অতিভুজ এখানে আছে ধর 13, তাহলে 13 স্কোয়ার সমান সমান অপর দুই বাহু একটা 5, তাহলে 5 স্কোয়ার, আর একটা বাহু 12, তাহলে 12 স্কোয়ার। দিয়ে দেখি যদি সমান সমান হয় তাহলে বুঝবো যে সমকোণী ত্রিভুজ। তাহলে 13 স্কোয়ার 5 স্কোয়ার 12 স্কোয়ার, 13 স্কোয়ার 169, 5 স্কোয়ারে 25, আর হচ্ছে 12 স্কোয়ার 144, 169, 25 আর 144 169, 169 সমান, তাহলে ত্রিভুজ সমকোণী। এখন আমি যদি এটা এইভাবে আঁকাতে চাই তাহলে আমরা কি করতে পারি, এই যে ত্রিভুজটা এরকম আঁকাই দিলাম যে এক বাহু 12 দেখাবো, 5 দেখাবো, আর যদি এক বাহু 13 দেখাবো। এটা হচ্ছে ত্রিভুজটি সমকোণী। তা বলছে যে কোন ভেদে ত্রিভুজটি কোণের, তাহলে লেখো এবার কোন ভেদে ত্রিভুজটি সমকোণী, ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, কোন ভেদে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা গেল কি আমরা কোন ধরনের ত্রিভুজ তাই পেলাম। এখন খ নাম্বারে বলছে কি 23-এর সৃজনশীল 11.2 এর 23-এর খ নাম্বার, বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য ধরে। তাহলে আমি এখানে আসি এবার 23-এর খ, 23-এর খ নাম্বার, বৃহত্তর বাহুকে ত্রিভুজের বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য ধরে, বৃহত্তর বাহু 13 দৈর্ঘ্য ধরে এবং ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরে, ক্ষুদ্রতর বাহু মানে 5, ক্ষুদ্রতর প্রস্থ ধরে অঙ্কিত আয়তক্ষেত্র, তাহলে বাহুকে প্রস্থ ধরে অঙ্কিত আয়তক্ষেত্রের কর্ণের সমান, তাহলে এইটা হচ্ছে কর্ণ, কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয়। তাহলে এই কর্ণটা আমরা যা পাবো এই কর্ণটা সমান একটা বর্গক্ষেত্র, তাহলে কর্ণ স্কয়ার দিলে আমরা বর্গক্ষেত্র পেয়ে যাবো। এইটা যদি 13 হয় এটা কত হবে 13, এটা কত হবে 5। এখন যদি পিথাগোরাস যাই, এখান থেকে আমি পিথাগোরাসে যাই, আর যদি কর্ণটা আমি এই দিকে আঁকতাম তাহলে আরো ভালো হতো না? কর্ণটা এই সমকোণী ত্রিভুজ বুঝতে সুবিধা হতো। এইটা 5, এইটা 13, তাহলে এটা সমকোণী ত্রিভুজ, এটাও 5 থাকে। তাহলে আমরা কি করলাম, এইটা 5 দৈর্ঘ্য প্রস্থ 5, তো দৈর্ঘ্য 13 প্রস্থ 5, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হয়ে গেল। সমকোণী ত্রিভুজ হয়ে গেলে আমরা এর কর্ণ বের করব। তাহলে সমকোণী ত্রিভুজের কর্ণ কি হয়, এই বাহু স্কয়ার ত্রিভুজ স্কয়ার সমান সমান এই বাহু স্কয়ার প্লাস এই বাহু স্কয়ার, কিন্তু আগে এখান থেকে 12 ছিল 13 পাওয়া গেলে এবার 13 দিয়ে করতে হবে, তাই না? বলছে কি যে বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য ধরে এবং ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরে, তো বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য 13, বৃহত্তর 13 এবং ক্ষুদ্রতর বাহু প্রস্থ 5 ধরে কর্ণ। তাহলে লেখো এখানে অতএব দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি লেখবো, দৈর্ঘ্য সমান সমান 13 আর প্রস্থ সমান সমান 5 সেন্টিমিটার, টিটার কিচ্ছু বলে নাই, বা এইখানে ছিল সেন্টিমিটার, সেই হিসেবে তুমি লিখতে পারো, উদ্দীপকের লিখতে পারো সেন্টিমিটার লেখা যাবে, কেন বুদ্ধ পরিসীমা সেন্টিমিটার 30 বলেছিল। তাহলে আমরা এখন এই কর্ণ বেরোবো, তাহলে আমরা এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওইটাই বলছে কর্ণ। তা তুমি যদি এখানে দেও যে এবার A B C D, A B C D, তাহলে এসি কর্ণ, তাহলে কি করলাম, সেন্টিমিটার A B C D আয়ত আঁকি, আয়তক্ষেত্র বলেও লিখতে পারো, আমি এখানে আয়ত বলে লিখলাম, আয়ত আঁকি আঁকি। অতএব কর্ণ কিটা, অতএব এসি স্কোয়ার এই কর্ণ অতিভুজ স্কোয়ার সমান সমান এই এ বি স্কোয়ার প্লাস এই BC square, A B square plus BC square. মানে আমরা জানি কি, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। এখন সমকোণের বিপরীতকে অতিভুজ বলে, তা পিথাগোরাস থেকে এসি স্কোয়ার সমান সমান A B square plus BC square, বা এসি স্কোয়ার, এসি সমান আমার বের করতে হবে, তাহলে এসি স্কোয়ার এ বি হচ্ছে 5 আছে, 5 স্কোয়ার, এবং বিসি হচ্ছে 13 আছে, 13 স্কোয়ার, বা এসি সমান সমান 5 পাঁচা কত, এসি স্কোয়ার সমান সমান 5 পাঁচা 25 আর 13 13 1 6 9, বা এসি সমান সমান 25 আর এই 69 169 যোগ করে কত হয়েছে, যোগ করে হয়েছে, যেটা যোগ করে হবে 25 আর হচ্ছে কত? 169, 169 যোগ করে হয়েছে 194। তাহলে 109 আর 5 14, 194 আর 9 আর 5 14 4, আর হচ্ছে 6 আর 1 7 আর 2 9, 194। স্কোয়ার যদি ওই পাশে যায় তা আমি এক লাইনে নিলাম না, পরের লাইনে এসি স্কোয়ার ওই পাশে গেলে হয় রুট 194। এখন 194 রুট করলে কত হয়? 194 আমরা রুট করবো, কিসে যাবো? ক্যালকুলেটরে চলে যাব। তাহলে রুট ওভার 194, রুট করে কত পাওয়া গেল ক্যালকুলেটরে? 13.92928। তাহলে পাওয়া গেছে বা এসি সমান সমান 13.928 সেন্টিমিটার। এইটি পাইলাম আবার 13.928 সেন্টিমিটার। আচ্ছা, এখন হচ্ছে কি যে এই বাহুর সমান বর্গ, তাহলে অতএব বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, অতএব বর্গের বাহুর দৈর্ঘ্য 13.928 সেন্টিমিটার। অতএব বর্গের ক্ষেত্রফল 13.928 এর হোল স্কোয়ার। ওটা গুণ করলে কি পাওয়া যাবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যাবে 13 দশমিক কত 928 এর বর্গ 193.989, 193.989 বর্গ ক্ষেত্রফল দেবা বর্গ সেন্টিমিটার। অ্যান্সার। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়াইছে হচ্ছে যে তোমার যে বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য, তাহলে এখানে বৃহত্তর বাহুর কত ছিল? 13, তাহলে 13কে দৈর্ঘ্য ধরলাম, 13 দৈর্ঘ্য। ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ, ক্ষুদ্রতর বাহু ছিল 5, 5কে দিলাম প্রস্থ, ধরে আমরা একটা আয়তক্ষেত্র করে নিলাম, এ বি সি ডি একটা আয়তক্ষেত্র করে নিলাম। এখন আমার হচ্ছে কর্ণ, কর্ণ ধরি এসি, এসি রে বের করে দিই, এসি স্কোয়ার সমান সমান AB square plus BC square, কোথা থেকে? পিথাগোরাসের উপপাদ্য থেকে। এসি স্কোয়ার সমান সমান AB square plus BC square, মানে অতিভুজের স্কোয়ার বা আর অপর দুই বাহুর স্কোয়ার। তাহলে এসির মান বের করব, এবির মান 5, বিসির মান 13, তাহলে 5 স্কোয়ার 13 স্কোয়ার করে হয়েছে 194। তাহলে এসি সমান রুট ওভার 194, রুট করলে 13.928। এখন বলছে এই কর্ণের সমানটা বর্গ, তাহলে কর্ণের সমান বর্গ হলে তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য কর্ণের সমান 13.29928। ওই ক্ষেত্রফল হচ্ছে বর্গের বাহুর স্কোয়ার, তাই স্কোয়ার দিলে 193.989 বর্গ সেন্টিমিটার। দশমিকের পর সবসময় 3 অঙ্ক নিলে ভালো হয়। এইবার আমরা চলে যাচ্ছি 23-এর গ নাম্বার, 23-এর।